তো হ্যালো বন্ধুরা, বের হয়ে গেলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে বর্তমানে আমি ঘর থেকে বের হয়ে গেলাম। তো আমাদের পুকুরে আজকে মাছ মারা, তো মাছ মারার জন্য বের হয়ে চলে আসলাম। দেখতেই পারছো আমাদের পুকুর ওইখানে, তো আমাকে ওইখানে যেতে হবে। ওইখানে গিয়ে আমাদের পুকুরে মাছ মারা স্টার্ট হবে। তো এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর জল যাচ্ছে, অনেক সুন্দর লাগছে বন্ধুরা এই জায়গাটার জল দেখে। তো আমি একটু আমার পাওটা ধুয়ে নিই। আর বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওতে থাকবেন। তো আমাদের পুকুরে কি পরিমাণ মাছ সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। সব ধরনের মাছ আছে, ছোটো মাছ, বড় মাছ। ও আপনারা ভিডিওতে থাকবেন বিনা স্কিপ করে। ওর যারা চ্যানেলে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওর এদিকে দৃশ্যটা আপনারা একটু দেখে নিন, অনেক সুন্দর। আর বন্ধুরা এখানে কিন্তু যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের শ্মশান দেখতেই পাচ্ছ। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু শ্মশান আমাদের। ওর এখানে দুজন লোক বসে আছে, দেখতেই পাচ্ছ গরু নিয়ে। তো আমি প্রায় আমাদের পুকুরের পাড়ে উঠে গেলাম, দেখতে পাচ্ছ। ওর এদিকের দৃশ্যটা আপনারা একটু দেখে নিন। পুকুরে কিন্তু অলরেডি মাছ মারা স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু আসতে একটু লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি কিন্তু ওনার পাশেই চলে যাব। ওর এদিকে দৃশ্যটা দেখতেই পাচ্ছ কি পরিমাণ জল যাচ্ছে। ওর এদিকে চারিদিকের ভিউটা আপনারা একটু দেখে নিন। জল কি স্পিডে চলে যাচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছ, অনেক স্পিডে জল যাচ্ছে। তো আমি এখানে আবার পাওটা ধুয়ে নিলাম। ওইদিকে দেখতে পাচ্ছ মাছ মাছটা পুরো স্টার্ট হয়ে গেছে।
কে এক লাখ লাখ টানো একটা
একশো করলে একশো করলে ভালো, একশো করলে ভালো পাবেন না।
একশো করো, একশো করো, তুমি কইলে বুকা নিত পয়সা লাগাত নিব।
তোমার
চালওয়ালা তাহলে কাটা দিয়া মহাগুন
দেখিস এই
কোথা আছে দেখিস, কোথা কোথা কোথা
জানি না।
এত মারি দিব দেখিস।
মারি দিব রে।
রাতে লোকটা ছুড়াই দে।
রানি হয়েছে, রানি হয়েছে একটা।
ওই ওগুলো দে ওগুলো তো ওই আপা গাড়ি কি যা
এই যাবার জানে করছি।
ওই আপা গু বিদা গু ও আপা গু গুছি গেল ওই অগুস অনুদা ইনো তোরা লাগতো না
আপা গো না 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 লাগে না আপনার বাদ বাদ দিস না করে
কে দিনে তার মু ও বিচারি আবার লইতাই নি তুমি অন্তা কিয় ইনো মাছ কম হগুত দেখো
ও ডুলাই করে ওখান से চালক কা ফসিল গিয়া।
ও তো বড় যেটা এগুত তো আর দে সব বেটকি।